আসসালামু আলাইকুম, ভালা আছইন নি সব? আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। তো দেখউক্কা, আমি একটা রান্দা শেয়ার কররাম, ঢেঁড়স দিয়া, আলু দিয়া আর মাছ দিয়া। তো আমি কিলা রান্ধি, ওটা এখন দেখউক্কা, আমি কিন্তু আগেও রান্নাটা দেখাইছি কিলা অইছে। তো আমি একটা প্যান বওয়াইছি, বওয়ানির পরে আমি এর মাঝে সামান্য পরিমাণ তেল দিছি, দিয়া তেলটা একটু গরম করি একটু লবণ দিছি, আর দিমু হলুদর গুঁড়া আর মরচর গুঁড়া। তো আমার রান্দা যদি ভালা লাগে থাকে, like, comment, share করি আমার লগে থাকবা। তো দেখউক্কা, আমি এখন হলুদর গুঁড়া দিছি আর দিলাম মরচর গুঁড়া। আমি এখন ইগুনতরে একটু লাড়াচাড়া করিয়া দিমু। তখন আমি ইনোর মাঝে মানে ওই যে ইলিশ মাছ আর কি বাজিয়া নিমু। ইলিশ মাছগুলারে বালাটিকে আমি বাজিয়া লইমু। তো আমি আমার যতটুকু পরিমাণ মাছ দেওয়ার আমি দিছি, আমরা মানুষ কম, আমি কম অনুযায়ী আমার যতটুকু দরকার আমি অতটুকু দিছি। আপনারা আপনারার মতো করি দিবা, আপনারার মতো করি রানবা। তবে রান্দাটা ওরকম করি রান্দিয়া খাইবা, দেখবানি খুব মজা অয়। তো আমি এগুনতরে মাছরে বাজিয়া তুলি লাইছি। এখন আমি ঢেঁড়স আলুরে একটু বাজা বাজা করিয়া নিমু, বাজা বাজা করমু। আর বাজা বাজা করার পরে আমি আর এগুলারে তুলতাম না, আমি ওখানোর মাঝেও সব ধরনের মশলা দিমু, আপনারা দেখউক্কা। তো দেখউক্কা, আমার এগুন একটু বাজা বাজা অইছে। আমি এখন এগুনতর মাঝে পিয়াজ দিমু। আমি পিয়াজ কাটিয়া রাখছি, তো কাটা পিয়াজগুলা আমি এগুনতরে দিমু, দিয়া আমি একটু বালাটিকে আবার লাড়াচাড়া করিয়া দিমু। তো আমি এখন আবার পিয়াজ দিয়া একটু বাজা বাজা করিয়ার। তো আপনারা ওলা রান্ধিয়া খাইয়া দেখইন জানো, রান্নাটা আসলে খুবই ভালা অইছিল, খুবই মজা অইছিল। আর কুনু তরকারি লাগতো না, এক তরকারি দিয়াও পেট ভরি ভাত খাইতে পারবা। তো আমি ইনোর মাঝে কয়টা কাঁচামরিচ সহ সব ধরনের মশলাগুলারে আমি মানে একটু পানি দিয়া মিক্স করি রাখি দিছিলাম। তো আমি এটা সব সময়ও মিক্স করি রাখি দেই। তো মিক্স করি রাখলে তরকারিটার কালার আর একটু সুন্দর অয় আর ভালা অয়। তো দেখউক্কা, আমি এগুনতরে বালাটিকে কষাইরাম, তারপরে আমি ইনোর মাঝে পানি অ্যাড করমু। তো আমি পানি দিয়া বালাটিকে আমি জাল করমু এগুনতরে। এখন আমি লাড়াচাড়া করিয়া দিয়ার। তখন আমি যে এগুন উতরাই গেছিল, কিন্তু আমি ঢাকনা দি ঢাকিয়া উতরাইছি, তো আপনারারে এটা দেখাইছি না। তো আমি এখন ইনোর মাঝে মাছ দিছি, আমি চাইর পিস মাছ নিছি। এটা আমরা মানুষও কম। তো দেখউক্কা, আমার রান্নাগুলা শেষ অই গেছে। আর আমি আবারও আপনারারে কই, বারবারই কই, আমার রান্দা যদি ভালা লাগে থাকে like, comment, share করবা, আমার লগে থাকবা, ভালা থাকবা। আসসালামু আলাইকুম।